দেখছিলাম যে এই রাজ্যের এক বিরোধী দল নেতা, এক অসভ্য বর্বর আছে যার নাম শুভেন্দু অধিকারী, মুর্শিদাবাদে মুর্শিদাবাদে গিয়ে বক্তব্য রাখছে, বলছে বিজেপি যদি বাংলায় ক্ষমতায় আসে, ঠিক উত্তরপ্রদেশে মুসলমানদের যেভাবে বিজেপি সরকার পিটিয়েছে, বাংলাতে ঠিক সেইভাবে পেটাবো। এটা কি কোনো যে আমাদের আরো বেশি আমাদের সম্প্রীতির মেলবন্ধন তৈরি করতে হবে, আরো বেশি শক্তিশালী হতে হবে। আমি তো একটা জায়গায় গর্ব করি, যখন বিধানসভা লোকসভা রেজাল্ট বেরোয় তখন দেখি এক একটা বিধানসভায় পাঁচ হাজার জিতছে, সাত হাজার দিচ্ছে জিতছে, কোথাও বিশ হাজার জিতছে, কোথায় দশ হাজার জিতছে। আমার তো মনে মনে একটু হাসি পায় যে অন্য বিধানসভায় তারা গোটা বিধানসভা যে যে লিড নেয়, আমার একটা অঞ্চল সেই লিড নেয়, এর চাইতে বড় আনন্দ আর এর চাইতে বড় জিনিস আর কিছু হতে পারে না। এটা আমরা আমি গর্ব করি। তাই তো আমি সব মাঝে মধ্যে বলি, অন্য এলাকার একজন অঞ্চলের সভাপতি বা ব্লকের সভাপতি যে রাজনৈতিক ক্ষমতা আছে, আমার ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সেই ক্ষমতা আছে। এটাই হচ্ছে আমাদের কাছে সবচাইতে বড় পাওনা। পাশাপাশি আমি আপনাদের বলি যে আপনারা জানেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের প্রিয় সাংসদ, আমাদের প্রিয় নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকের এই যে উন্নয়ন, আজকে যেটাই হচ্ছে সেটাই কিন্তু তাদের অনুপ্রেরণায়। আমাদের পিছনে ফিরে তাকাতে হয় না। আমি তখন পঞ্চায়েত সমিতির সভাপতি, একদিন আমাদের প্রশাসনিক মিটিং হচ্ছে আমাদের জেলার গড়িয়ার জয়হিন্দ অডিটোরিয়ামে। তো দিদি বলল, কারা পঞ্চায়েত সমিতির সভাপতি আছে একটু উঠে দাঁড়াও তো। তা আমরা আমাদের জেলার যতজন সভাপতি ছিলাম সব উঠে দাঁড়ালাম। তো দিদি আমাকে বলল, যখন আমরা বসছি, বলে বসো। যখন বসছি তখন বললো, শওকত কিছু বলবে? আমি বললাম, হ্যাঁ দিদি, আমার তো কিছু বলার আছে। মাইকটা দিল। আমরা চারটে বিষয় দিদির কাছে আবেদন করেছিলাম। এক, বলেছিলাম, দিদি ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় বাম আমলে কোনো রাস্তাঘাট নেই, এই এলাকায় রাস্তাঘাটের ব্যবস্থা করতে হবে। দুই, এই এলাকায় কোনো পানীয় জলের ব্যবস্থা নেই, পানীয় জলের ব্যবস্থা করতে হবে। তিন, এই এলাকায় বাড়িতে বাড়িতে বিদ্যুৎ নেই, বিদ্যুতের ব্যবস্থা করতে হবে। আর চার, একটা স্কুল থেকে আরেকটা স্কুলের দূরত্ব হাই স্কুল ন কিলোমিটার, আট কিলোমিটার, দশ কিলোমিটার। এই চারটি বিষয় দিয়ে আমরা সেদিন যখন প্রস্তাবটা রেখেছিলাম, সেদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চারটে দপ্তরের সচিবকে, রাজ্যের যারা সচিব আছে, সচিব পর্যায়ে যারা অফিসার আছে, তাদেরকে উঠে দাঁড় করিয়ে সেদিন দিদি বলেছিলেন যে ক্যানিং পূর্ব বাম জামানা এখানে একেবারে শেষ করে দিয়ে গেছে, এখানকার মানুষকে মূল স্রোতে ফেরাতে হবে। তাই শওকত যখন যে কাজ যেখানে গিয়ে বলবে তোমরা সেই কাজগুলো করে দিও। এটাই ছিল সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আজকে যার কারণে আজ কিন্তু আমরা এই এত ভালো উন্নয়ন করতে পেরেছি। আর কেউ যদি মনে করে শওকত মোল্লা করেছে তাহলে ভুল। সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা আমাদের ভূমিকাটাই পালন করেছি। আমাদের যেটুকু ভূমিকা নেওয়া দরকার, প্রপোজালগুলো পৌঁছে দেওয়া, সেগুলো এস্টিমেট করে দেওয়া, সেগুলোকে একটু তদবির করে নামানো, এটাই ছিল, এটাই হচ্ছে আমাদের কাজ। আমরা সেই কাজটা করি। আমি গর্ববোধ করি এই বাংলার একজন নাগরিক হিসাবে যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ বাংলায় যে সম্প্রীতি, এটা বিগত দিনে আমরা কখনো দেখিনি। বাম জামানায় আমরা দেখেছি ঈদের দিন সাম্প্রদায়িক দাঙ্গা হতে, বাম জামানায় আমরা দেখেছি বিভিন্ন সময় সাম্প্রদায়িক দাঙ্গা হতে, হিন্দু মুসলমানের রক্ত ঝরতে, কারোর ঘর পুড়ছে, কারোর বাড়ি পুড়ছে, কারোর কেউ পিতৃহারা হচ্ছে, কেউ মাতৃহারা হচ্ছে, এই বাম জামানায় আমরা দেখেছি। কিন্তু দু হাজার এগারো সাল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হলেন। এগারো থেকে আজকে চব্বিশ, আজকে তেরোটা বছর ধরে গোটা বাংলায় শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্যের লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে যে লড়াই, যে শান্তি প্রক্রিয়া চলছে, এটা বিগত দিনে বিগত সময় কেউ কখনো দেখেনি। আমার পিতৃতুল্য মানুষ এখানে অনেকেই বসে আছেন, নিশ্চিতভাবে তারা আমার সঙ্গে সহমত হবেন। আজ আমরা গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের হিন্দু ভাই বোনেরা যারা আছে তাদের জন্য ইলেকট্রিক চুল্লি, মুসলমান ভাই বোন যারা আছে তাদের কবরস্থানের প্রাচীর দেওয়া হচ্ছে কোটি কোটি টাকা ব্যয় করে। সারা বাংলায় যতগুলি সাবডিভিশন আছে প্রত্যেকটি সাবডিভিশনে একটা করে ইলেকট্রিক চুল্লি, এই আমাদের ক্যানিং ইলেকট্রিক চুল্লি হচ্ছে এই সাবডিভিশনে। আমরা গর্বিত। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার গরিব মানুষের মুখে হাসি। আজকের বলুন তো, এখানে যারা আছি সবই আমরা কৃষক পরিবারের সন্তান, সবই চাষবাস করি। স্বাধীনতার পর আমরা কখনো দেখিনি যে কোনো সরকার বছরে একর প্রতি দশ হাজার করে টাকা দেয়। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার এক কোটি একুশ লক্ষ কৃষক আজ কিন্তু বছরে টাকা পাচ্ছে দশ হাজার করে। তিন বিঘের কম থাকলে চার হাজার টাকা। যদি কোনো কৃষক মারা যায়, কৃষক মৃত্যুজনিত ভাতা, কৃষক বন্ধু মৃত্যুজনিত ভাতা দু লক্ষ টাকা। আজকে এখানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক লাইভের যুগ, আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, সারা ভারতবর্ষের তো অনেক রাজ্যে অনেক সরকার ক্ষমতায় আছে। স্বাধীনতার পর বাংলাতে কখনো কংগ্রেস, কখনো যুক্তফ্রন্ট, কখনো বামফ্রন্ট এই বাংলাতে ক্ষমতায় এসছে। আপনি একটা সরকার বাংলাতে দেখান যে কখনো কোনো দিন বাংলার কৃষকের কৃষক বন্ধু স্কিম তৈরি করে তারা দশ হাজার টাকা তো দূরের কথা, দশ টাকা দিয়েছে, সেটা যদি করে থাকে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে এই কাজটা করে বাংলার কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে। আপনাকে ঠিক করতে হবে আপনি কার সঙ্গে থাকবেন। আজকের আমার মা বোনেরা, দিদিরা বসে আছে, lokkhi Bhandar, আমি সেদিন শুনছিলাম যে lokkhi Bhandar আমাদের এক হাজার টাকা আর বারোশো টাকা আছে। আমার যদি খুব অঙ্ক ভুল না হয়, লোকসভা এই সামনে বিধানসভা নির্বাচনের আগে এটা অন্তত অনেকটা বাড়াবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য সেই ভাবনা চিন্তাও চলছে। আজকে দু কোটি একুশ লক্ষ মহিলা আজ লক্ষ্মীর ভান্ডারের টাকা পায়। বাংলার দশ কোটি মানুষের মধ্যে প্রায় আট কোটি মানুষ স্বাস্থ্যসাথীর পাঁচ লক্ষ টাকা তারা চিকিৎসা করতে পারে। অনেক মানুষের মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে, আমি নিজে তার সাক্ষী। আমরা কখনো দেবী সেটি হসপিটাল, কখনো মিন নার্সিংহোম, কখনো কলকাতার বড় বড় হসপিটালে আমার আমরা সুপারিশ করেছি। মৃত্যুর মুখ থেকে যাদের পকেটে পয়সা নেই, পাঁচ লাখ টাকা, ছ লাখ টাকা, আট লাখ টাকা তারা ট্রিটমেন্ট করেছে, করে স্বাস্থ্যসাথীর মাধ্যমে তাদের পরিবারের সদস্যকে বাঁচিয়েছে। কার সঙ্গে থাকবেন আপনি? যারা দাঙ্গা বাঁধায় তাদের সঙ্গে থাকবেন না বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকবেন? এটা ঠিক করতে হবে আপনাকে। আজকের আপনার গর্ববোধ করি, আমাদের ছেলে আমাদের মেয়ে স্কুলে যায়, সবুজ সাথী সাইকেল, কন্যাশ্রীর টাকা, রূপশ্রীর টাকা, শিক্ষাশ্রীর টাকা, stipend, scholarship, mid day meal, বিনা পয়সায় বই, বিনা পয়সায় জুতো, বিনা পয়সায় ইউনিফর্ম। বুকে হাত দিয়ে বলুন, কোন সরকার করে?
একমাত্র পশ্চিমবাংলার মামাটি মানুষের সরকার। আজকের লোক দুর্গা পূজা হবে, এক একটা পূজাকে পঁচাশি হাজার করে টাকা দিয়ে তাদের আর্থিক সাহায্য করা। ওই বিগত দিনে তো অনেক সরকার আছে যারা বড় বড় কথা বলে, কিছু ভূত আছে যারা টিভির পর্দায় বসে বসে সন্ধ্যা হলেই মুখে একটু পাউডার ফাউডার মেখে মুখটা সাদা করে বিউটি পার্লারে একটু ঘষে মেজে হয় শালিকে নাই বউকে বলছে আজকে টিভি দিয়ে লক্ষ্য রাখিস, আজকে দেখ কি করি। আবার ওখানে বলে বলে বসে ফোন করে বলে আমার মুখটা কিরাম লাগছে, দেখা পাচ্ছি ভালো করে। এই ধরনের কিছু যন্ত্র আছে, সেই যন্ত্রগুলো এগুলো এগুলো বলে না। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে যেভাবে আজকে উন্নয়নের কর্মযোগ্য হচ্ছে, গরিব মানুষের মুখে হাসি ফোটাচ্ছে, এটা আমাদের বাস্তবতাকে বুঝে আমাদের সেইভাবে কাজ করতে হবে। আজ আমরা গর্ববোধ করি। আমি রাস্তা দিয়ে আসছিলাম, হঠাৎ দেখি রাস্তায় কিছু লোক জমে আছে। আমি ভাবলাম যে কোনো গন্ডগোল হয়েছে নাকি, এ লোক দাঁড়িয়ে আছে। কাছাকাছি গিয়ে দেখলাম যে রেশন ডিলার বস্তা বস্তা মাল নিয়ে আছে আর পাবলিক ঘিরে আছে, মাল নিচ্ছে। আমি বলি কি গো? তা বললো দাদা এখানে দেশে আমরা মাল দিচ্ছি, এখানে মাল বিতরণ করছি। কোন সরকার করেছে? ডিলারের বাড়ি আমরা যেতাম, সকাল থেকে বসে আছি, বাবু নটার সময় ঘুম থেকে উঠছে, তারপর আমাদের মাল দিচ্ছে, তারপর আসছে। আজকে সেটা নেই। আজকে দুয়ারে রেশন হয়েছে, দুয়ারে সরকার তৈরি হয়েছে। আজকে সরাসরি মুখ্যমন্ত্রী, আপনার ঘর নেই একটা ফোনে ঘর, আপনার গ্রামে রাস্তা নেই একটা ফোনে রাস্তা। কোন সরকার করেছে? আজ গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কোথাও কংক্রিটের রাস্তা, কোথাও ইটের রাস্তা, কোথাও পিচের রাস্তা, কোথাও ব্লকের রাস্তা, একটার পর একটা তৈরি হচ্ছে। আমরা গর্ববোধ করি ক্যানিং পূর্বের কেন গোটা বাংলার প্রতিটি বাড়িতে বাড়িতে বিদ্যুতের বাতি। আজকে এই যে ক্যানিং পূর্বে আমরা এখানে মিটিং করছি, ক্যানিং দু নম্বর ব্লকে এই তিনটে অঞ্চল আছে, গোটা ক্যানিং টু এর কথা বলছি। একশো টাকা ইলেকট্রিক বিল হলে আগে সাত টাকা কালেকশন হতো, এখন বোধহয় ওটা দশ বারো টাকা হচ্ছে, পনেরো টাকা। সরকার কত সাবসিডি দেবে, কত সুযোগ দেবে? আজ আমাদের সরকারের পক্ষ থেকে আজকের বিভিন্নভাবে আমাদের যারা মৎস্যজীবী আছে, যারা কৃষিজীবী আছে, বিভিন্ন শ্রেণীর মানুষ যারা আছে, আজ আমাদের সরকারের পক্ষ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আজকে দেয়া হচ্ছে।
আজকে জয় জোহর প্রকল্প, জয় বাংলা প্রকল্প, কোনটা নেই? একজন শিশু জন্মালে তার সবুজশ্রীর গাছ এবং এক হাজার এগারোশো টাকা, আবার কেউ মরে গেলে তাকে দু হাজার টাকা। স্বাধীনতার পরে আমরা কখনো কোনো দিন আমরা এটা কখনো দেখিনি। আমি তাই এই তিনটে অঞ্চলে মানুষের কাছে অনুরোধ করব যে আমাদের নিজেদের মধ্যে কোথাও কোনো ঘাটতি দুর্বলতা নেই বলে আমি জানি। এমন একটা জায়গায় আমি অত্যন্ত গর্বিত যে আপনাদের মতো সহকর্মী পেয়ে। আমরা তো বিভিন্ন জায়গায় কাজ করি, বিভিন্ন বিধানসভাতে, নিজেদের মধ্যে লাগালাগি, ভাগাভাগি, কসলাকসলি অনেক কিছু আছে, কিন্তু একমাত্র যদি একেবারে একশো শতাংশের মধ্যে নিরানব্বই শতাংশ সঠিক জায়গায় দাঁড়িয়ে থাকে, সেটা হলো ক্যানিং পূর্ব বিধানসভা। এটা আমাদের কাছে সবচাইতে বড় গর্ব। তাই আমি আপনাদেরকে বলি যে আজকের এত মানুষকে এত সন্ধ্যায় এত সুন্দর পরিবেশে যারা আয়োজন করেছে, তিন অঞ্চলের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি একটা বিষয় মাথায় রাখবেন, আমি আজকে একটা খবর দেখছিলাম যে এই রাজ্যের এক বিরোধী দল নেতা, এক অসভ্য বর্বর আছে যার নাম শুভেন্দু অধিকারী, মুর্শিদাবাদে মুর্শিদাবাদে গিয়ে বক্তব্য রাখছে, বলছে বিজেপি যদি বাংলায় ক্ষমতায় আসে, ঠিক উত্তরপ্রদেশে মুসলমানদের যেভাবে বিজেপি সরকার পিটিয়েছে, বাংলাতে ঠিক সেইভাবে পেটাবো। এটা কি কোনো দলের, রাজনৈতিক দলের নেতাদের কাজ? এই ধরনের বক্তব্য রাখা, এই ধরনের উস্কানিমূলক কথা বলা? একটা অসভ্য, একটা বর্বর। ওর বাপের যদি বেটা হয়ে থাকে আর ওর মা যদিও দুধ খেয়ে থাকে, মুসলমানদের একটা ছেলেকে পিটিয়ে দেখুক, হিন্দুরা ওর পিটিয়ে কেলানি দিয়ে ওকে সোজা করে দেবে। ওকে মুসলমানদের পিটতে লাগবে না, হিন্দু ভাই বোনেরা ওকে পিটিয়ে সোজা করে দেবে। এই হচ্ছে আমাদের অপোজিশনে যারা আছে তাদের কালচার। আপনি জানেন গত কদিন আগে উত্তরপ্রদেশে আরএসএস এর কিছু নেতা আছে, মসজিদগুলোতে শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছে। একটা মসজিদে গিয়ে খনন করার সময় গন্ডগোল বাঁধলো, পুলিশ গুলি চালালো, ছজন মারা গেল। সুপ্রিম কোর্টকে পরবর্তীকালে নির্দেশ দিতে হলো যে সারা ভারতবর্ষে কোনো জায়গায় কোনো মসজিদ, কোনো মন্দিরে সেখানে কোনো সার্চ করা যাবে না, কিছু খোঁজা যাবে না। কোন দেশে বাস করছি আমরা? আমরা বলি India is a secular country, Bharatvarsha একটি ধর্মনিরপেক্ষ দেশ। আজকে ধর্মনিরপেক্ষতাকে জলাঞ্জলি দিয়ে আজ ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। আজকের ওয়াকাফ সম্পত্তি, যেটা আমরা বলি আল্লাহর সম্পত্তি, মুসলমান, হিন্দু, খ্রিস্টান।